আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে রয়েছে তার প্রশ্নপত্র অর্থাৎ নমুনা প্রশ্ন এবং সাধারণ নির্দেশনা প্রকাশ করা হয়েছে। তোমরা যদি এখনও এটি ডাউনলোড করে না থাকো তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে খুব সহজেই এটি ডাউনলোড করে নিতে পারো। এবার আসো তোমাদের সাধারণ নির্দেশনা বিষয়ে কিছু বলি। তো তোমাদের সাধারণ নির্দেশনাটা তোমাদের পড়া বা জানা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে তোমাদের পরীক্ষা কি কি পদ্ধতিতে হবে। তো এখানে তোমাদের পরীক্ষা হবে দুটি পদ্ধতিতে বা দুই ভাগে অনুষ্ঠিত হবে। একটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, আরেকটি হচ্ছে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন। তো এই শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে তোমাদের একশো নম্বরের মধ্যে তিরিশ পার্সেন্ট এবং তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে রয়েছে তো এর মার্ক থাকবে সত্তর পার্সেন্ট। এই টোটাল একশো নম্বরের তোমাদের বা একশো পার্সেন্ট যে মার্কস থাকবে এটির উপর তোমাদের রেজাল্ট দেওয়া হবে এবং তোমাদের বাৎসরিক মূল্যায়নটা হবে একশো নম্বরের উপর পরীক্ষা হবে এবং এই একশো নম্বরকে আবার সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। তো দেখো এগুলো তোমাদের জানা জরুরি এবং তোমাদের পরীক্ষা হবে তিন ঘন্টা এবং তোমাদের কোচিংগুলো তৈরি করবে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা। দেখো এখানে নমুনা প্রশ্ন দেয়া হয়েছে, তোমাদের নমুনা প্রশ্নগুলো দেখা জরুরি। যেমন এখানে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি নবম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। ওকে, তো এখানে তোমাদের দুটি অংশ থাকবে, একটি হচ্ছে তত্ত্বীয় আরেকটি হচ্ছে ব্যবহারিক। তো এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, এরপর তোমাদের থাকবে সংক্ষিপ্ত, তারপর রচনামূলক, তারপর খালি ঘর পূরণ, তারপর হচ্ছে সৃজনশীল। এই ধরনের প্রশ্নের আলোকে তোমাদের প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। ওকে, তোমরা যদি প্রশ্নগুলো একটু দেখো তাহলে খুব সহজেই বুঝতে পারবে। তো অবশ্যই তোমরা আমার ভিডিওতে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা এটি সহজেই ডাউনলোড করতে পারো এবং তোমাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এটি ডাউনলোড করবে। তো যদি তোমাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।